পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ ছলনা বোঝা। মানুষ চাইলেও সব সময় সবকিছু বোঝে না। সবচেয়ে ভয়ঙ্কর হয় তখন যখন মানুষ ছলনা করে, হাসি মুখে, চোখে চোখ রেখে, বুকে জড়িয়ে ধরে, একইভাবে ভালোবাসি বলতে বলতে কেউ একজন রচনা করে মিথ্যার প্রাসাদ। আর আপনি আপনি তা বিশ্বাস করতে করতে ডুবে যান কোনো এক মরীচিকার জগতে। এই মানুষগুলোকে বাইরে থেকে দেখে খুবই সাদাসিধে নিষ্পাপ মনে হয়, কিন্তু আসলে তারা এক একজন পাকা অভিনেতা। তাদের এই চেহারার মুখোশটা এত নিখুঁতভাবে তৈরি, আপনি বুঝতেই পারবেন না ভেতরে কেমন বিষাক্ত চরিত্র লুকিয়ে আছে। একজনকে ভালোবাসার অভিনয় করে আরেকজনকে নিয়ে ঘোরে পার্কে, রেস্তোরাঁয়, সিনেমা হলে। আর আপনি বুঝে উঠতেও পারেন না আপনার প্রিয় মানুষটাই অন্য কারোর সাথে এইভাবে। নিজের চোখে দেখার পরেও বিশ্বাস করতে ইচ্ছে করে না। মন বলে এটা মিথ্যে, এটা হতে পারে না, কিন্তু বাস্তবতা ঘাড় ধাক্কা দিয়ে বলে কঠিন হলেও এটাই সত্যি। সবচেয়ে কষ্টের মুহূর্তটা আসে তখন যখন আপনি অভিযোগ করতে যান। তখন সবার দৃষ্টিতে আপনি হয়ে ওঠেন খারাপ, সন্দেহপ্রবণ, ঝগড়াটে। কারণ সে তো অনেক আগে থেকেই এমন কাউকে রেখে দিয়েছে যার কাছে গিয়ে মন খারাপ হলে সে নিজেকে ভালো রাখতে পারে। আর আপনি, আপনার তো কেউ ছিল না, আপনার পুরো জগৎটাই ছিল সেই মানুষটা। সব জেনে শুনে আপনি হয়তো আবার সবটা ঠিক করে নিতে চাইবেন, ভাববেন সময় দিলে সবটা হয়তো আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু না, কোনো কিছুই আর ঠিক হবে না। একবার শিকড় কেটে গেলে গাছকে যেমন দাঁড় করানো যায় না, সম্পর্কটাও ঠিক তেমনই। আমাদের গ্রামের মানুষেরা একটা কথা এখনো বলে, যতই ঘি দিয়ে ডলো কুকুরের লেজ কখনো সোজা হয় না। যে মানুষ বারবার ভেঙেছে সে আর ঠিক হবে না।
এক সময় সে ঠিকানা পাল্টে ফেলবে, চাইলেও আপনি আর তার সাথে যোগাযোগ করতে পারবেন না। একটা ফোন কল, একটা মেসেজ, কিছুই আর আসবে না। আপনি রোজ অপেক্ষা করবেন, তৃষ্ণায় পুড়বেন, কিন্তু তার কিছুই যাবে আসবে না। সে তার নতুন জীবনে ব্যস্ত, আর আপনি পুরনো ছাইয়ের নিচে এখনো পুড়ছেন। মাস পেরিয়ে যাবে, বছর কেটে যাবে, তবুও সে জানতে আসবে না আপনি কেমন আছেন। তার ফেলে যাওয়া সেই বিষাক্ত ছোবল নিয়ে আপনি প্রতিদিন বাঁচবেন, মরবেন, আবার বাঁচবেন। কিন্তু একসময় আপনি বুঝে যাবেন নিজেকে নিজেরই ভালো রাখতে হয়। কেউ যদি আপনার মূল্য না বোঝে, তবে তাদের জন্য অপেক্ষা করা মানেই নিজের অমূল্য সময় ও অনুভূতির অপচয় করা। তখন আপনি একা ভালো থাকা শিখে যাবেন। তবে একটা জিনিস চিরতরে হারিয়ে যাবে, আপনার বিশ্বাস। আপনি আর কখনো আগের মতো কাউকে সহজেই বিশ্বাস করতে পারবেন না, কারণ বিশ্বাস একবার ভাঙলে শব্দ হয় না, কিন্তু ধ্বংসটা চিরস্থায়ী হয়।